এই দেখো গরু থেকে বলছে হাম্মা, বলে গরু ব, গরু রে পাগলি ব না। হ্যাঁ কি হলো এটা? কি ভাষা? তুই রেগে গেলে ক্যাচর ম্যাচর করবে, মারবো কিন্তু এই করতে করতে। দেখ আমার আবার চোখ বের করছে। হ্যাঁ বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে
কি ভিডিও ক্লিপটা দেখে তোমাদের মন একদম শান্তিতে ভরে গেল না? একদম তাই। অনেক কদিন ধরে ওয়েট করছিলাম আমাদের সোনামার ভিডিও, আমাদের সোনামার ভিডিও কবে দেখতে পাবো। বেশি দিন হয়তো তাদেরকে চিনি না, কয়েকটা দিন তাদেরকে দেখেছি, কয়েকটা দিন তাদের নিয়ে ভিডিও করেছি, বাট তাদের প্রত্যেকটা ভিডিও প্রতি মুহূর্তে দেখছি। সারাদিনের অন্য কোনো কারোর ভিডিওই সেইভাবে দেখছি না। Rohan ভাইয়ের প্রতিটা ভিডিও দেখছি, tamim ভাইয়ের, tushar ভাইয়ের, MG দা, এদের প্রত্যেকটা ভিডিও, বিশেষত সোনামাকে ওই ছোট্টবেলা থেকে তিলে তিলে যে আস্তে আস্তে করে মানুষ করেছে আমাদের Rohan ভাই, পুরোপুরি ব্লগিংয়ের আকারে তো কখনোই দেখানো সম্ভব নয়, কারণ তারা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার। তার মধ্যেও কি সুন্দরভাবে রিলস ভিডিও বলো, ছোট ছোট ভিডিও ক্লিপের মধ্যে 6-8 মিনিটের ভিডিওর মধ্যে আমাদের সোনামাকে ছোট্ট থেকে ওই যেই দিন থেকে পেয়েছিল সেই দিন থেকে আজ অবধি এত সুন্দরভাবে বড় করে তুলছে, তার প্রতিটা ভিডিও কিন্তু আমি দেখছি এবং যত দেখছি তত না অবাক হচ্ছি। দেখবে আমরা মায়েরাও কিন্তু অল্প একটুতেই বেশি কি বলবো অধৈর্য হয়ে যায়, একটু কিছুতেই বাচ্চাদের উপর একটু চেঁচিয়ে ফেলি, বদমাইশি করলে বকে ফেলি। কিন্তু এই Rohan ভাই তার এমন একটা বয়স, সেই বয়সে সে নিজেই এখন মানে কি বলবো কোন দিক তার ঠিক দিক, কোন দিক তার ভুল দিক, এইগুলো তার এই সময় কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় নয়। কারণ এই সময়ের ছেলেমেয়েরা কিন্তু দেখবে কলেজে পড়ে, অন্যান্য দিকে ব্যস্ত থাকে। বাট এক্ষেত্রে না না আমি বলছি না যে সঠিক সিদ্ধান্ত নয় মিনস তুমি কি করবে না করবে এগুলো না, একটা বাচ্চা সামলাবার, সেখানে Rohan ভাই সুন্দরভাবে এই বাচ্চাটিকে মানুষ করছে। তো সেখানে এত সুন্দর লাগলো আজকে ভিডিও ক্লিপটা দেখে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এইবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। দেখো কিছু কথা তো অবশ্যই বুঝতে পারি না, ওই যে বলি একজন ভিউয়ার্স আমি আগে, তারপর একজন controversy ক্রিয়েটার। কারণ আমাকে আমার ভিউয়ার্সরা ভালোবাসা দেয় বলে আমি আজকে এই জায়গাটা অর্জন করতে পেরেছি, কিন্তু আমার ভিউয়ার্সরা যদি আমাকে ভালোবাসা না দিত তাহলে আমি আজকে কোথায় থাকতাম? তোমাদের ভালোবাসাতেই হয়তো আমার পরিচিতি, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আর এইটা কখনোই কারোর ভুলে গেলে চলবে না। হ্যাঁ, অনেকেই আছে যখন একটু নাম কামিয়ে ফেলে, 2 লাখ 3 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, পার ডে অনেক অনেক ভিউজ হয়, তারা ভিউয়ার্সদেরকে আর মানুষ বলে মনে করে না, মনে করে না, কোনো কমেন্টসের রিপ্লাই তথা সামান্য একটু লাভ রিয়াক্টও দেয় না। তো সেক্ষেত্রে সেই মানুষগুলো নিজেদের পরিচয় নিজেরা দেখিয়ে দেয়। বাট আমাদের মতো ছোটো ছোটো controversy ক্রিয়েটার আমার মনে হয় এখন যথেষ্ট ভালোভাবে ভিডিও করে এবং অরিজিনাল বিষয়গুলোকে নিয়ে ভিউয়ার্সদের মধ্যে তুলে ধরার চেষ্টা করে। দেখো আমি তোমাদেরকে কালকের ভিডিওতেই বলেছি, যখন আমাদের MG দাকে নিয়ে চারিদিকে এইরকমই কিছু প্রশ্ন মানে সৃষ্টি করা হচ্ছিল যে MG দার মানে কিডনি ট্রান্সফার হলো, অথচ 6 তারিখে ওটি হয়ে 12 তারিখে বাড়ি চলে এলো, কী করে সম্ভব? ওপেন সার্জারি না মাইক্রো সার্জারি? মানে অনেক রকম একটা কৌতূহল ভিউয়ার্সদের মনে তৈরি হয়েছে, আর এটা হওয়াটাই স্বাভাবিক। কারণ ওই যে বলি, আমরা আমাদের মধ্য দিয়ে যেই ঘটনাটা ঘটে সেটাই কিন্তু অপর মানুষের মধ্য দিয়ে ফিল করার চেষ্টা করি, বাট সর্বসময় কিন্তু সেটা সঠিক হয় না। যেরকমটা কিনা আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমার মায়ের যখন ওটি হয়েছিল তখন কিন্তু অনেক অনেক লাখ টাকা লেগেছিল এবং এই যে এক সপ্তাহ 2 সপ্তাহ থাকতে বলেছিল, তখন আমার বাবার পক্ষে রাখাটা সম্ভব ছিল না, কারণ কতদিন কাজ বন্ধ করে থাকবে, তাই না? আমরাও এখানে ছিলাম, তখন খুব ছোট ছিলাম, তো সেক্ষেত্রে আমি মনে হয় তখন 5-এ বা 4-এ এরকম পড়তাম, যাই হোক, তো ছোট ছিলাম, তো সেক্ষেত্রে মানে খুবই প্রবলেম হতো। তো বাবা ডক্টরের সাথে কথাবার্তা বলে কিন্তু মাকে ফ্লাইটে করে নিয়ে চলে এসেছিলো কয়েকদিনের মধ্যে। তারপর এখানে ট্রিটমেন্টে ছিল, কলকাতা ডক্টর দেখানো হতো, তারপর 6 মাস পর কিন্তু চেক আপ হয়েছিল। তো সেই রকমটাই হয়তো আমাদের MG সাথে হয়েছে। কারণ বারবার আমি আমার ভিডিওতে বলি, যাই হোক নাই হোক সব কিছুর মূলে কিন্তু পয়সা, সব কিছুর মূলে পয়সা। আজকে তুমি একটা কোনো জায়গায় কোনো অনুষ্ঠান বাড়ি যাও, তুমি যদি খালি হাতে যাও, তুমি নিজেই নিজেকে একটা কীরকম মানে মনে হবে যে না, খালি হাতে যাওয়াটা ঠিক না, সেখানেও তোমাকে একটা গিফট নিয়ে যেতে হবে। তুমি যদি কোনো জায়গায় কোনো রকম কোনো কিছুতে পুজো দিতে যাও, তুমি যতই ডালা ভর্তি করে পুজো দাও, তাও মনে হবে কোথাও একটা কমতি রয়ে গেল, কোথাও একটা কমতি রয়ে গেল, তাই না? এটাই আমাদের বিষয় যে মানে আমাদের পরিপূর্ণ কখনোই কিন্তু হয় না। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে রোহান ভাই, সে তার বন্ধুর জন্য এত কিছু করছে, সেখানে তারও কিন্তু একটা সন্তান আছে, তারও কিন্তু একটা পরিবার আছে, তারও কিন্তু আরও আদার্স অনেক অনেক অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবার আছে। যেরকমটি কিনা তোমরা আজকে সকালের যে আমি ভিডিওটা দিয়েছি, যেটা কিনা আমাদের রোহান ভাই কালকে পাবলিক করেছিল, সেই ভিডিওটা দেখতেই পেয়েছো। সে কিন্তু আসা মাত্রই যতটুকুনি, দেখো কাউকে 10,000, 2 লাখ, 3 লাখ এইভাবে দিয়ে যে হেল্প করতে হবে এমনটা তো নয়, কারণ সে এই মাত্র এত বড় একটা অপারেশনের ধাক্কা সামলে উঠতে পারেনি রোহান ভাই। সেখানে সে তার সামর্থ্য অনুযায়ী টুকটাক করে কাউকে 2000, কাউকে 5000, কাউকে 6000, কাউকে 10,000 এইভাবে কিন্তু দিয়ে সাহায্য করছে, প্লাস আমাদের সোনামাকে মানুষ করছে। আর তোমরা তো প্রত্যেকেই জানো এখনকার বাচ্চাদের মানুষ করতে গেলে ঠিক কতটা পয়সার প্রয়োজন হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি কিন্তু তোমাদেরকে কোনো রকম কোনো রোহান ভাইয়ের সাথে যোগাযোগ নয়, সে আমাকে কমেন্ট করেও জানায়নি, বাট আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি বলেছিলাম কি যে হয়তো পয়সা কড়ির একটা প্রবলেম হতেই পারে, আর দ্বিতীয়ত তাকে দেখবে কে, MG দা যে ওই ভেলোরে থাকবে তার পাশে থাকবে কে, এবং সেই হসপিটাল বা নার্সিংহোম থেকে যখন তার ছুটি হয়ে যাবে, 2 দিন 3 দিন 4 দিন পর যখন ছুটি হবে, যখন তাকে 15 দিন বা 20 দিনের জন্য রাখতে বলা হবে, তখন যেই হোটেলে থাকবে সেই হোটেলের পার ডে একটা চার্জ আছে, চার্জ, তারপর তোমার যে আয়া বলো যাকেই রেখে আসুক না কেন তার একটা খরচা আছে, প্লাস তাকে যে ওষুধপত্র দেবে, তার পাশে সবসময় থাকবে, তার জন্য কিন্তু একটা এক্সট্রা মানে পয়সা লাগবে। তো সেক্ষেত্রে এই পয়সাগুলো কোথা থেকে পাবে, কোথা থেকে পাবে? এমনি আমরা জানতে পেরেছি 7 লাখ টাকার খরচটা 12 লাখে গিয়ে পৌঁছেছে, সেখানে হয়তো ডক্টরের সাথে কথা বলে, কারণ প্রথম থেকেই ডক্টর সমস্ত কিছু জানতেন, যেই কারণেই তো ওটির ভিডিওটা করার জন্য পারমিশন দিয়েছিল। নর্মাল আমাদের মতো মানুষকে কি ওটি করার পারমিশন দেবে? কখনোই কিন্তু দেবে না। সেখানে তাদের কথা শুনে তারা এটাই হয়তো বুঝেছে, কারণ আমরা মনে করি ডক্টর হচ্ছে ভগবান, তাই না? কারণ আমরা দুবার কিন্তু পৃথিবীতে জন্মাই, একটা হচ্ছে মায়ের গর্ভ থেকে আমরা জন্ম নিই, আর একটা হচ্ছে কিন্তু ডক্টররা যখন আমাদের প্রাণটাকে ফিরিয়ে দেয় তখন কিন্তু আমরা দ্বিতীয়বার জন্ম নিই। তো সেখানে ডক্টর বুঝেছেন এবং নিশ্চয়ই রোহান ভাই এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে যে আমি তো ইতিমধ্যেই এতবার যাতায়াত করেছি, তো তার ফলে অনেক টাকা খরচ হয়ে গেছে, এমনকি ওটির জন্য আমরা পার্সোনাল বন্ধু গ্রুপ থেকে এত এত টাকা দিয়েছি, তারপরেও এতটা বাকি আছে। তো সেক্ষেত্রে দেখাশোনা MG দা কে করবে আর বারবারই বা কে যাতায়াত করবে, তার জন্য তো একটা পয়সার প্রয়োজন। তো সেই কারণে আপনি লিখে দিন, ছুটি দিয়ে দিন, বরঞ্চ কলকাতায় কোনো ডাক্তার মানে ডক্টরের সাথে আমরা মানে টাচে থাকবো, প্লাস আমরা 6 মাস পর বা 1 বছর পর চেক আপ, এবং চেক আপের সময় তখন আমাদের MG দা সুস্থ হয়ে নিজে নিজেই যেতে পারবে। তো সেম ঘটনাটা কিন্তু আজকে আমাদের রোহান ভাই তার ভিডিওতে বলল। তোমরা আমার কথা না বিশ্বাস করলে আমাদের রোহান ভাইয়ের ভিডিও দেখতে পারো, সেখানে রোহান ভাই নিজে বলছে যে MG দাকে নিয়ে তোমরা অনেকেই এই ধরনের কথা বলছো যে এত তাড়াতাড়ি কি করে সুস্থ হয়ে গেল। তো বিষয়টা এরকমই হয়েছে, MG দা সুস্থ এখন হয়নি, আমরা ডক্টরের কাছে বহুবার রিকোয়েস্ট করে তাকে নিয়ে চলে এসেছি একটাই কারণে, ওখানে দেখবে কে বা আমরা যে বারবার যাতায়াত করব তার জন্য পয়সাটা আমরা কোথা থেকে পাবো, এই জন্যই কিন্তু MG দাকে তাড়াতাড়ি নিয়ে চলে আসা হয়েছে। তাহলে আশা করছি এখানে আমি বোঝাতে পারলাম যে পার্সোনাল অভিজ্ঞতা থেকে তোমাদেরকে যতটুকুনি কথা বলতে পেরেছিলাম তার প্রতিটা কথা কিন্তু একদম ঠিক হয়েছে। কারণ কি জানো তো, মানুষ দেখলে বোঝা যায় যে এই মানুষটার মধ্যে কোনো রকম কোনো ভুল আছে কিনা। দেখো, মানুষ মাত্রই তো ভুল থাকবে, যেমন আমি কিছু কথা বলবো, মানুষ মাত্রই ভুল থাকবে, আর সেটা স্বাভাবিক। ভুল না থাকলে কোনো মানুষই মানুষ থাকতো না, মানুষ তো পুরো ভগবানে পৌঁছে যেত, মানে ভগবান হয়ে যেত, তাই না? তো সেক্ষেত্রে যারা এই ধরনের মন্তব্যগুলো সৃষ্টি করেছিল না যে 6 দিন 8 দিন, মানে আমি সবাইকে বলছি না, সব ভিউয়ার্সদেরকে বলছি না, সব ভিউয়ার্সদেরকে আমি বলছি না, কয়েকজন নোংরাভাবে মন্তব্য করেছিল, তো তাদের উদ্দেশ্যে বলছি যে একটুখানি বিচার বিশ্লেষণ করো, নিজের ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে সেটাই সবসময় প্রয়োগ করো না, আদার্স একটু ভেবো, তাহলে জিনিসটা কিন্তু আরো সুন্দরভাবে তুমি বুঝতে পারবে। আর বিশেষত কোন মানুষের দিকে আঙুল তুলছো, কোন মানুষকে নিয়ে একটু কোয়েশ্চেন মার্ক করছো, সেটা একবার ভেবে দেখো। সেই মানুষটা একজন সোশ্যাল ওয়ার্কার, বহু মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। যারা বলে নাটক, যারা বলে অভিনয়, কটা মানুষকে নাটকের সাথে যোগ করাবে? এই যে আমরা কালকের ভিডিওটা দেখেছি, বিক্রি করছিল যে দাদাটা, তাকেও কি নিজে জোগাড় করে এনেছিল? কখনো কি সম্ভব? কখনো সম্ভব নয়। যখন ওই যে আগের দিন আমাদের MG দা এলো, ওই যে ওখানে যে বড়মাগুলো ছিলেন, ওনারা কি সুন্দরভাবে মালা পরিয়ে স্বাগত জানালো। একটা মাত্র বার জানতে পেরেছিল যে MG দা আসবে, এবং ভাই ও MG দা এরা ওখানে আগে থেকেই যেত, তাই ওনাদের পরিচিত। তো সেক্ষেত্রে একটা বার মাত্র শুনেছে যে আসবে, ওনারা নিজেদের পয়সা খরচা করে ফুল, ফুলের মালা, ফুলের বুফে এই সমস্ত কিছু নিয়ে এসেছিল। এইগুলো আমরা কিন্তু নিজের কাছের মানুষদের কাছ থেকেও পাই না। এগুলো হচ্ছে অনেক অনেক পুণ্যের ফল, যেটা কিনা আমাদের রোহান ভাই তথা তাদের পুরো গ্রুপটা করছে অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়ে।
এইবার চলে আসি যেই কথাটা বলছিলাম যে ভুল মানুষ মাত্রই হয়। Rohan ভাইয়ের ভিডিওটা দেখলাম, সরি, দেখার পর খুবই ভালো লাগলো। সোনামাকে এতদিন পর দেখতে পেলাম। ভিডিওতেও আমি বলেছিলাম প্লিজ সোনামাকে দেখাও বা একটা রিলস দাও, প্রতিদিন ব্লগ ভিডিও না দিতে পারলেও একটা করে অন্তত রিলস দাও, কারণ আমরা সোনামাকে প্রচণ্ড ভালোবাসি, তার মুখটা আমরা প্রতিদিন দেখতে চাই, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। দ্বিতীয়ত, তুমি সোনামাকে নিয়ে ঘুরতে গেছো, নদীর পাড়ে যত সম্ভব ঘুরতে গেছো, খুব সুন্দর একটা পরিবেশ এবং সেখানে গিয়ে আমাদের সোনামা খুব আনন্দ করছে, আদো আদো কথা ফুটেছে। দেখবে বাচ্চাদের এই এজটা এত সুন্দর, তারা আদো আদো হাঁটতে শিখবে, আদো আদো কথা বলবে, দেখতেই পুরোপুরি অন্যরকম, তাই না? সেখানে একটি কিন্তু ভুল তুমি করে ফেললে আমাদের Rohan ভাই, যদিও তোমার অজান্তেই, সেটা হচ্ছে তুমি আমাদের সোনামাকে বাঁদর বললে। না না না, আমি বলবো না যে তুমি ওটা গাল মানে স্ল্যাং ইউজ করছো, একদম নয়। এরকম অনেকেই কথার কথা, কথার পৃষ্ঠে কথাতে এরকম কথাটা বলে ফেলে, কিন্তু অ্যাকচুয়ালি আমি যতটুকুনি জানি, আমরাও যখন আমাদের সন্তানদের এই ভুলবশত এই কথাটা ইউজ করতাম, তখন আমাদের বাড়ির যেই সমস্ত গুরুজনেরা আছেন তারা কিন্তু বারণ করতেন বাঁদর কথাটা বলো না, বাঁদর বললে নাকি মানে আয়ুটা কমে যায়। দেখো, এটা আমিও আমার বাড়ির গুরুজনদের কাছ থেকে শিখেছি এবং সেটা মানি। কোনো সময় অন্য কথা বললেও এই কথাটা বলি না। তাই আমার মনে হলো একজন দিদি হিসাবে, একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে এই কথাটা তোমাকে একটু জানানোটা উচিত। যেমন ঠিক আগের দিন বলেছিলাম যে ও একটু কোলে আসতে চায়, কোলে নিয়ে ওকে ভিডিও করো বা আদার্স যে বিষয়গুলো, এগুলো যখন একটু ভুলভাল দেখতে পাবো অবশ্যই বলবো। তার পাশাপাশি আমাদের MG নিজের মুখে সমস্ত কিছু কিন্তু বলবে, তাকে 5টা দিন বা একটা সপ্তাহ সময় দেওয়া হোক, সে নিজের আইডিতে সমস্ত কিছু তোমাদের সামনে জানাবে অ্যাকচুয়ালি কি ঘটেছিল, হ্যাঁ তার রোগটা ঠিক কীরকম কি হয়েছিল। আমাদের Rohan ভাই আর চাইছে না তার আইডি থেকে কোনো রকম কোনো কিছু আমাদের MG রোগ সম্পর্কিত আপডেট দেওয়া হোক, কারণ সে তো একজন সোশ্যাল ওয়ার্কার, একজনের হেল্প করেছে এবং হেল্প করার পর যদি সে এত রকম প্রশ্নের সম্মুখীন হয় তাহলে তো মানুষ হেল্প করতেই ভয় পাবে না, যে আমি কারোর হেল্প করব, এতটা কষ্ট করব, স্ট্রাগল করব। কারণ ওই যে বলি আমি ভিডিও করছি, আমি কিন্তু ভিডিও করছি, তার কষ্টটাকে ফিল করছি, বাট ফিল্ডে যে ছিল সেই কিন্তু আসল, সেই হচ্ছে আসল। কারণ সে 4 দিন না খেয়ে না দিয়ে পয়সা জোগাড় করার জন্য এদিক ওদিক সেদিক চারিদিকে ছোটাছুটি করেছে। সেই ফিল্ডে থাকার যে একটা দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার কেউ তথা আদার্স কেউ কিন্তু নিতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের Rohan ভাইকে নিয়ে যখন নোংরা নোংরা কমেন্ট বা নোংরা নোংরা ভিডিওতে বলা হয়, তখন অবশ্যই কিন্তু সেটা তার খারাপ লাগে, কারণ তাকে ট্যাগ করে সবাই ভিডিওগুলো যখন করে, সে প্রত্যেকটা ভিডিও দেখে এবং সেখানে তার খারাপ লাগে। তো সেই কারণে সে চাইছে না যে তার আইডি থেকে কোনো রকম কিছু MG আর আপডেট আসুক। ওই কারণে MG আইডি থেকেই MG নিজেই হয়তো আমাদের সামনে আপডেট দেবে যে MG সাথে অ্যাকচুয়ালি কি রোগটা হয়েছিল, রোগের সলিউশনটা ঠিক কিভাবে হলো, তোমার আর আদার্স যেই সমস্ত কোয়েশ্চেন তার প্রত্যেকটা অ্যান্সার কিন্তু আমাদের MG দা তার আইডিতেই দেবে। সেটা হয়তো এক সপ্তাহ বা তোমার হতেই পারে এক সপ্তাহ বা 4-5 দিন। আমি বলবো rohan ভাই এত তাড়াহুড়োর কিচ্ছু নেই, কাউকে ক্লারিফিকেশান দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা তোমাকে বিশ্বাস করার, যারা তোমার পাশে থাকার তারা থাকবে, আর যারা তোমাকে বিশ্বাস করবে না তারা হচ্ছে তোমার শত্রু, তারা হচ্ছে তোমার শত্রু। তোমাকে নিয়ে নোংরা কমেন্ট তাদের, তোমার ভালো ভিডিওই হোক খারাপ ভিডিও হোক, তারা কিন্তু নোংরা কমেন্ট করবেই। তো সেখানে সেইটা নিয়ে তুমি কোনোরকম কোনো মাথার মধ্যে রেখো না যে MG দা অসুস্থ তারপরেও তাকে ক্লারিফিকেশান দিতে হবে। আমি শুধু ভাবছি এই যে MG পরিবার, এটা না আমার খুব জানার ইচ্ছা আছে, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। বা আমি বলবো rohan ভাই একটু যদি তুমি MG দাকে এই বিষয়টা নিয়ে বলতে বলো তাহলে আরও ভালো হবে। কারণ কি OT হয়ে চলে এলো, এখনো পর্যন্ত আমাদের MG পরিবার MG পাশে নেই, MG দা তামিমের বাড়িতে আছে। তাহলে তার পরিবার ঠিক কতটা নিষ্ঠুর পরিবার, কতটা নিষ্ঠুর পরিবার, যাদের বাড়িতে এরকম একটা হীরের টুকরো সন্তান জন্মেছে যে কিনা পরের উপকারের জন্য সবসময় মরিয়া হয়ে থাকে, সেই মানুষটির যখন এত বড় একটা রোগ হলো, গ্রামের মানুষ এসে তাকে ফুল দিয়ে স্বাগত জানালো, তারপর তার পরিবারের মানে একটু হলেও মনের মধ্যে কোথাও কি এই বিষয়টা উঠছে না যে না আমাদের ছেলেটিকে এইবার হয়তো আমাদের দেখভাল করাটা উচিত। আমি কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিওতে তার পরিবারকে নিয়ে কয়েকটা কথা বলেছিলাম যে এরকমই একটা কমেন্ট এসেছিল যে তার পরিবার ভালো, তার পরিবার খারাপ না, তার পরিবার তাদের সর্বস্ব 4 বিঘা 4.5 বিঘা জমি ছিল, সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে, তার পরিবার ভালো, কিন্তু যেহেতু এখানকার ডক্টররা নাকি বলে দিয়েছিল যে যতই তুমি ট্রিটমেন্ট করাও না কেন এই রোগ কখনো সারবার নয়, সেক্ষেত্রে ওর পরিবার সাথ দিয়ে দিয়েছে। আমার কাছে কথাটা সম্পূর্ণ অবাস্তব লেগেছে, সম্পূর্ণ অবাস্তব। কারণ কি লোকের কথা তো পরে শুনবো, আগে নিজের পরিবার দিয়ে বিষয়টাকে ফিল করব। কোনো রকম কোনো শরীরের প্রবলেম হতেই পারে এবং সেই প্রবলেমের ডক্টর বলে দিতেই পারে যে এটা ঠিক হওয়ার নয়, বাট মিরাক্কেল বলেও আমরা একটা জিনিস কিন্তু সবসময় ভাবি বা ভগবানের ওপর ভরসা রাখি, তোমরা আল্লাহর ওপর ভরসা রাখো, সেখান থেকে দাঁড়িয়ে আমরা কি কখনো কারোর সাথ এইভাবে ছেড়ে দিতে পারি? ছেলেটি OT হয়ে চলে এসছে, তারপরেও সে এখন তামিমের বাড়িতে আছে। কারণ কি তাকে এখন কোনো একটা পার্সোনাল হোটেলে বা কোনো তার বাড়িতে রেখে তার দেখভালটা কে করবে? সে তো ঠিকঠাকভাবে চলতেও পারছিল না। তোমরা নিশ্চয়ই দেখেছো পেটের কাজটা হালকা তুলে যে ব্যান্ডেজ করা আছে সেটা কিন্তু দেখতে পেয়েছি আমরা, যদিও বা এগুলো দেখাবার ইউটিউব গাইডলাইন্সের বাইরে, এটা যদি পুরোটা দেখানো হয় না তাহলে সেই ভিডিওটা থাকবে না, সে কারণে পুরোটা দেখাতেও পারেনি। এবং rohan ভাই বলছিল যে না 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 এই জিনিসগুলো দেখানো কিন্তু ঠিক নয়, তবুও আমাদের tamim ভাই জোর করে ওই অল্প একটু দেখিয়েছিল। আমি বলবো এগুলো দেখাবার কোনো প্রয়োজন নেই, কারণ আমি মনে করি আর যাই নিয়েই মানুষ মিথ্যা কথা বলুক না কেন, রোগ নিয়ে মিথ্যা কথা বলবে না। হ্যাঁ, এখানে আবার এই কথাটা বললাম ভুল যে রোগ নিয়ে মিথ্যা কথা বলবে না। এই আমাদের রিসেন্টলি একটা আইডি নিয়ে আমরা কয়েকদিন আগেই ভিডিও করছিলাম, ক্যান্সারের মতো একটা রোগকে নিয়ে মানুষকে বোকা বানিয়ে লাখ লাখ মানে ভিউজ কামিয়ে এখন বিশাল বড় হাইফাই হয়ে গিয়ে এখন সমস্ত কিছু ধরা পড়ে গেছে যে রোগটা সম্পূর্ণ মিথ্যা ছিল, সম্পূর্ণ মিথ্যা ছিল। তো এরকম মানুষ আছে, বাট যারা নিজেরা সোশ্যাল ওয়ার্কার, গরিব মানুষের পাশে, অসহায় মানুষের পাশে সবসময় থাকে, তারা কখনো এই কাজকর্ম কিন্তু করতেই পারে না, কখনো করতে পারে না। কারণ তাদের অনেক মানুষ চেনাশোনা আছে। যেরকমটা আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করে জানিয়েছিল যে দিদিভাই আমি rohan ভাইকে কিন্তু চেন্নাই এয়ারপোর্টে দেখেছি এবং যখন জিজ্ঞাসা করেছি তখন কিন্তু আমাকে বলেছে যে tamim এবং তামিমকে এবং tushar কে ফ্লাইটে তুলতে এসেছে। যদিও আমার ওই মানে কি বলবো ওই কমেন্টটা আমি দেওয়ার আগে অনেকেই সেই কমেন্টটা নিয়ে বলেছিল, যাই হোক সেটা না। তো সেক্ষেত্রে এরকম অনেক চেনা এদিক ওদিক থাকে, সেখানে এই মানুষগুলো কখনোই কিন্তু আজ যাই হোক রোগ নিয়ে মিথ্যাচারিতা করতে পারে না। তো পরিবার ঠিক কেমন পরিবার যে রোগ হয়ে গেল, রোগ হয়ে ওটি হয়ে গেল, ওটি হওয়ার পর তো মানুষটি বাড়ি এসছে, তো এই মুহূর্তে তার দেখভালটা তো অন্তত করতে পারে, তার মুখের সামনে একটু ওষুধ খাবার, তাকে হাঁটাচলা করবার জন্য একটা মানুষের প্রয়োজন, সেইগুলোর দায়িত্ব তো অন্তত নিতে পারে, তাই না? কিন্তু না, সেইগুলোর দায়িত্ব নিচ্ছে না। মানে rohan ভাই বলো, tamim ভাইয়ের বাড়িতে আছে, কতটা কঠোর। হ্যাঁ, অনেক কিছুই বলে না যে কুসন্তান যদিও বা হয়, কুমাতা কখনো বা নয়, কিন্তু এক্ষেত্রে তো আমরা উল্টোটা দেখতে পাচ্ছি না, এক্ষেত্রে কুসন্তানও দেখতে পাচ্ছি, কুমাতাও দেখতে পাচ্ছি। rohan ভাইদের এরকম অনেক ভিডিও যেখানে গরিব মাকে মেরে সন্তান তাড়িয়ে দিয়েছে। আবার এক্ষেত্রে দেখো ছেলের রোগ ভালো হবে না ডক্টর বলেছে, যে কারণে পরিবারে কি আর কেউ নেই, স্ত্রী আছে কি আমি জানি না, বিয়ে হয়েছে কিনা, বাবা মা দাদা জ্যাঠা কাকিমা অনেক অনেক সবাই আছে না, একটা ফ্যামিলি মানে তো আর একজনকার নয়, অনেক কেউ আছে। তো তাদের মধ্যে কেউ একটু খোঁজ খবরও নেয় না, তাদের মধ্যে কারণ মনে হলো না যে বন্ধুরা তো আসল যে দায়িত্বটা সেটা তো পালন করেই দিয়েছে ওটি করিয়ে, তো আমাদের এই মুহূর্তে অন্তত ছেলেটা সেবা করে ছেলেটাকে যতটুকুনি তার কমতি আছে ততটুকুনি আমরা ভরপুর করে দিই। এর জন্য তো আর যাই হোক নাই হোক পয়সার প্রয়োজন হবে না, তাই না? আর যাই হোক নাই হোক পয়সার প্রয়োজন হবে না তাকে দেখভাল করতে গেলে, কিন্তু সেই মানুষগুলো কতটা নিষ্ঠুর, কতটা কঠোর হলে এখনো পর্যন্ত আমাদের MG দা tamim ভাইয়ের বাড়িতে আছে এবং যতদিন না সুস্থ হচ্ছে ততদিন অবধি কিন্তু tamim ভাইয়ের বাড়িতেই থাকবে এবং একটু সুস্থ হলে আমাদের MG দা নিজের আইডি থেকে কিন্তু ভিডিও আপলোড করবে, তার সাথে অ্যাকচুয়ালি কি রোগ হয়েছিল, কিভাবে কি হলো না হলো সমস্ত কিছু কিন্তু জানাবে। তো এই এতটুকুনি তোমাদের সামনে জানাবার ছিল। কারণ কি বলতো, কালকে যে আমি কথাটা বলেছি না যে আমার এরকম প্রবলেম আমাদের বাড়িতে হয়েছিল যে টাকার জন্য তড়িঘড়ি নিয়ে আসা হয়েছিল, তো সেম প্রবলেম কিন্তু আমাদের rohan ভাইয়ের সাথেও হয়েছে। কারণ বুঝতে পারি বিষয়গুলো, বুঝতে পারি, কারণ এখন টাকা ছাড়া দুনিয়াতে কি বলবো একটা গাছের পাতাও নড়ে না, এক বোতল জলও পাওয়া যায় না, এক গ্লাস জলও পাওয়া যায় না টাকা ছাড়া। তো সেক্ষেত্রে এখানে তো এত লাখ টাকার একটা বিষয়। তো যাই হোক বন্ধুরা, এতটুকুনি তোমাদের সামনে বলার ছিল। এবং আমাদের sona ma-র ভিডিও দেখে তো একদম চোখ সার্থ হয়ে গেল। আমি বলবো প্রতিদিন একটা করে sona ma-র ভিডিও দাও, যে মানে যেটাতে ভিউয়ার্সরা অন্তত মনের দিক থেকে শান্তি পাক। কারণ সোশ্যাল মিডিয়ায় যা নোংরামো হচ্ছে সেখানে এরকম একটা কিউটের ডিব্বাকে দেখে আমরা অন্তত একটুখানি রিলিফ ফিল করি, এটাই বলার। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো, কমেন্ট পড়তে আমার ভালো লাগে, রিপ্লাই দিতেও ভালো লাগে। প্রচণ্ড গরম পড়েছে এখানে, আর পাখা তো আসতে আছে, বুঝতেই পারছো ঘেমে যাচ্ছি। তো যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। তো চলো।